আমার কাছে যারা টাকা পাস হুন তখন কইয়া দিতাছি, ছাব্বিশ তারিখ দেখা করবি, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ সব লেনা দেনা ক্লিয়ার করে দিমু। একটা আর ওয়ান ফাইভ কিনবো, একটা বিএমডাব্লিউ কিনবো, তিন ক্যামেরা একটা মোবাইল কিনবো, কিনা মনে কর বড় লোক হয়ে যাবো, বড় লোক। আর যারা কইছিলি চেঁচড়া ছোট লোক, এগারো কইতাছি, তবে গোষ্ঠীর যত বাড়ি গাড়ি যা আছে সব কিছু কিনালামু, সব কিনালামু। বর্তমান এই অবস্থা হ্যামস্টার ট্যাপ ট্যাপ যোদ্ধা গো, যখন এই যোদ্ধারা হারিয়ে যাবে তখন এর অবস্থাটা দেখুন। আল্লাহ রে, আমার দুই তিন মাস লাগাইয়া ট্যাপ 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 করে যত টাকা পয়সা কামাইছিলাম রে, সব পেজ বন্ধ করে দিয়েছি রে। এরপরে আবার কি হইব রে আল্লাহ রে, কত মাছের লগে কত চাপা ধরছিলাম রে, গাড়ি কিনো বাড়ি কিনো সব মিলায় মিশাই গেছে গা রে, সব মিলায় মিশাই গেছে গা। এখন এই মুখ আমি কেমনে দেখাবো রে, এই মুখ আমি কেমনে দেখাবো? ট্যাপ ট্যাপ অ্যাকাউন্ট আমার ব্লক হয়ে গেছে গা, এই পেজে আর ঢুকে না। ছাব্বিশ তারিখের পরে যে আমার এমন বেহাল দশা হইব আমি বুঝি না রে। তাইলে বন্ধুরা, তোমার লগে আমি খারাপ ব্যবহার করতাম না, তোমরা আমার প্লিজ সবাই ক্ষমা করে দাও, প্লিজ আমার ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দাও বন্ধুরা। আমি আর এরকম ভুল তোমাদের সাথে
জাগো লগে আমি খারাপ ব্যবহার করছিলাম, মনে করছিলাম ছাব্বিশ তারিখ আমি কোটি কোটি টাকা কামাবো, ডলার কামাবো, ডলার।
আমার আর ডলার কামাই না হলো না বন্ধুরা। তোমার লগে যারা আমি খারাপ ব্যবহার করছি, প্লিজ প্লিজ আমার ক্ষমা করে দাও, প্লিজ। তোমরা যদি আমার ক্ষমা না করো, রাস্তায় বাড়লে আবার সে আগের মতন ডাক দিও, কিরে কিরে তিমাকবার এমনি করে ডাক দিও, আমার কোনো সমস্যা নাই। কিন্তু তোমরা আমারে ভুল বুঝছো না। এই ট্যাপ ট্যাপ কোম্পানি বিলুপ্ত হয়ে গেছে গা, বিলুপ্ত। এই দুঃখে আমার বউ আমার লগে কথা কয় না। ওরে অনেক চেপ দিছিলাম যে তুই বেশি চিল্লাবি না, ছাব্বিশ তারিখের পর তোর কি কি লাগে সব কিছু দিয়া দিমু, কিন্তু আজকে আমি ব্যর্থ। বন্ধুরা,
ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।